রাজশাহীর দুর্গাপুর উপজেলার পানানগর ইউনিয়নের গুনাজীপাড়া গ্রামের শেখর কুমারকে গত পাঁচই আগস্ট হত্যা ও দেশ ত্যাগের হুমকি দেয় স্থানীয় বিএনপি সন্ত্রাসী ফারুক, আফজাল ও সামাদ গং। সেই সময় শেখরের পৈতৃক সম্পত্তির পুকুরের মধ্যে জমি আছে বলে দাবি করে সামাদ। তারা দল বেঁধে এসে পুকুর দখল করে নেয়। পরবর্তীতে বিভিন্ন লোকজনের মাধ্যমে পুকুর ফেরত পাওয়ার চেষ্টা করলে তা ব্যর্থ হয়। এক পর্যায়ে সামাদ রাজশাহীর আদালতে একটি মামলা করে, কিন্তু সে মামলায় সামাদের বিপক্ষেই রায় হয়, অর্থাৎ শেখরের পক্ষে ডিক্রি আসে এবং আদালত থেকে বলা হয় এই সম্পত্তি শেখরের বৈধ সম্পত্তি। এরপর সে মাছ চাষ করার জন্য পুকুরে গেলে বিএনপির দখলদারেরা গত সাতাশে ফেব্রুয়ারি দিনের বেলা সেখানে এসে বিভিন্ন গালিগালাজ সহ দেশ ত্যাগের হুমকি দেয় এবং শেখরের স্ত্রীকে বাঁশ দিয়ে মারতে এগিয়ে আসে। সন্ধ্যায় বিএনপির একই সন্ত্রাসীরা গুনাজীপাড়ার মন্দির প্রাঙ্গণে এসে শেখরকে খুঁজে না পেয়ে বাড়ির দুই গেট বাহির থেকে বন্ধ করে বাড়ির সাথে রাখা খড়ের গাদা ও সরিষার পালাতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়।